Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nipasleisurediary থেকে আমি নিপা welcome জানাচ্ছি আপনাদের নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটি ছোট্ট একটি ব্লগ, আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আসলে প্রতিদিনের রান্নাবান্না, ঘোরাফেরা, আড্ডা এগুলোই আসলে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ডেইলি লাইফ ব্লগ। আর আমি তো খেতে প্রচুর ভালোবাসি, আর আমি মনে করি বাঙালির বিনোদন মানেই তো খাওয়া দাওয়া, ঘোরাফেরা এগুলোই। আর বাঙালি খাওয়ার জন্য যতটা এফোর্ট দেয়, মানে যতটা কষ্ট করে, আমার মনে হয় না কোনো জাতি এমন করে।
আর আজকে
প্রত্যেকটা রান্না কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আমি আসলে অনেক ভাত খেয়ে ফেলেছি। আর আমি যদিও শুধু দুপুরে ভাত খাই, তো দুপুরে আজকে ভাতটা বেশি খাওয়া হয়ে গেছে। স্পেশালি এই যে দেখতে পাচ্ছেন পাবদা মাছ, এই পাবদা মাছটা আজকে অনেক সুস্বাদু হয়েছিল। সুস্বাদু হওয়ার পেছনে কারণ আছে, কারণ রান্না শেষে আমি বেরেস্তা উপরে ভেজে দিয়েছি আর মাছটা ভেজে হালকা ভুনা ভুনা করেছি, মানে ঝোল রাখিনি। আর একটা আইটেম ছিল বাতাসা মাছ, এটা আমি শুধুমাত্র আমার জন্য করেছি। এই বাতাসা মাছ টমেটো দিয়ে লাল লাল ঝাল ঝাল করে ভুনা আমার কাছে খুবই ভালো লাগে। মনে হয় এর চেয়ে স্বাদের জিনিস আমার মনে হয় আর কিছু হতে পারে না। আর এই ছোট মাছ কিন্তু আমাদের শরীরের জন্য স্পেশালি চোখের জন্য কিন্তু আমি অলরেডি দুই আইটেম করে ফেলেছি, মানে বাতাসা মাছ রান্না করেছি আর পাবদা মাছ ভুনা করেছি।
আর মাছ খুবই ভালো।
কিন্তু যেহেতু এই এইগুলো হচ্ছে আমার ছোট মেয়ে খাবে না, খেতে চাইবে না, স্বাভাবিক মেয়েরা আসলে বাচ্চারা ছোট মাছ খেতে চায় না। যদি আমি কখনো জোর করে খাওয়াই তাহলে হয়তো খায়। তো ওর জন্য আমি রুই মাছ ভুনা করছি, যেহেতু মুরগি রান্না করিনি, তো ওর জন্য রুই মাছ রান্না করে খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু শপিংয়ে যাচ্ছি। একটা সময় ছিল মানে কোনো স্পেশাল দিন হলে আসলে খুব আশা করতাম যে হাজব্যান্ড হয়তো আমাকে সারপ্রাইজ করবে, আমাকে গিফট দিবে। এখন বয়স হয়ে গেছে আর সময়টাও আসলে চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন আসলে অনেক বেশি ম্যাচিউরড হয়ে গেছি। আগে আসলে একটু চাইল্ডিশ ছিলাম, যদিও আমি বরাবরই চাইল্ডিশ। আমার আমার যারা কাছের মানুষ তারা জানে আমার মধ্যে কিন্তু বাচ্চা মেয়ে আছে। আমি আসলে চাই আমি যতদিন বেঁচে আছি এভাবেই বাঁচতে চাই। তো ভাবছিলাম যে নিজেকে নিজে গিফট দিব। মানে আমার হাজব্যান্ড বলে যে তোমাকে তো আমি সব দিয়ে রেখেছি, সো তুমি তোমার মতো কিনে নাও। মানে ওর কথা হলো যে ও তো আমাকে সব দিয়েই রেখেছে, তো ওর কাছ থেকে আমি কেন আশা করি। তো সেটাই, তো যাই হোক, তো কোন ড্রেসটা কিনলাম পরে আসলে আপনাদের সাথে একদিন পরের ব্লগে শেয়ার করব। তো বাসায় যাচ্ছিলাম আর অনেক কথাই ভাবছিলাম আসলে জীবনটা কিভাবে যেন পার করে দিলাম, স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ সব কিছু মিলে। আসলে উপর থেকে দেখে আসলে মানুষকে জাজ করা ঠিক না। আমরা আসলে যতই সুন্দর সাবলীলভাবে চলি না কেন, থাকি না কেন, সবার ভিতরেই না পাওয়া, কষ্ট, দুঃখ, বেদনা সবই আছে, এগুলো নিয়ে আসলে পথ চলতে হবে। আর আমি মনে করি জীবন মানে কম্প্রোমাইজ, জীবন মানেই স্যাক্রিফাইস। তো সেভাবেই জীবন চলছে, জীবনের নিয়মে জীবন চালাচ্ছি সুন্দরভাবে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর সামনে যেহেতু স্পেশাল একটা দিন আছে, যদিও ওই দিন আসলে আমাদের।